পুরুষ বা ছেলেরা কি ব্রেসলেট পরতে পারবে? ব্রেসলেট একটি অলংকার। এই অলংকার কি পুরুষ বা ছেলেরা পরতে পারবে, চাই তা সোনা, রূপা বা মেটালের হোক? এ সম্পর্কে হাদিস বা কি বলে? খুব ছোট এবং সহজ উত্তর, পুরুষ বা ছেলেরা ব্রেসলেট পরতে পারবে না, তাদের জন্য এটি বৈধ করা হয়নি। আর সোনা রূপা তৈরি হলে তো এমনিতেই তা হারাম, কিন্তু তা যদি মেটালের হয় তবে কি বৈধ? না, মেটালে হলেও তা বৈধ নয়, কারণ ব্রেসলেট শুধু নারীদের জন্য জায়েজ, পুরুষের জন্য ব্রেসলেট পরা হারাম। আর ব্রেসলেট যেহেতু মেয়েদের পরিধিত বস্তু, তাই তা পুরুষের জন্য বৈধ নয়। যে সকল পুরুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন যারা নারীদের পোশাক পরে, এবং যে সকল নারীকে অভিশাপ দিয়েছেন যারা পুরুষের পোশাক পরে। বুখারী পাঁচ হাজার আটশো পঁচাশি, আবু দাউদ চার হাজার ছিয়ানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সকল নারী পুরুষের সাদৃশ্য অবলম্বন করে এবং যে সকল পুরুষ নারীদের সাদৃশ্য অবলম্বন করে সে আমার উম্মতের দলভুক্ত নয়। সুতরাং পুরুষের জন্য হাতে চুড়ি, ব্রেসলেট, কানে দুল, গলায় মালা ইত্যাদি, তাই এ সকল অলংকার থেকে পুরুষদের ব্যবহার করা নিষিদ্ধ। আর এগুলো যদি সোনা বা রূপার তৈরি হয় তাহলে তা আরো বেশি জটিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে রেশম এবং বাম হাতে স্বর্ণ নিয়ে বললেন, এই দুটি জিনিস আমার উম্মতের জন্য হারাম। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহর নিষিদ্ধ সব কাণ্ড থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।